হ্যালো গাইস, আজকে দেখাবো আপনাদেরকে শুটকি বেগুন আলু দিয়ে আমরা কীভাবে পাকাই। তো শুটকিটা আমি ছোটো করে কেটে নিলাম, এরপর গরম পানি দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এই ভিজিয়ে রাখলে ব্যাকটেরিয়া থাকবে না এবং শুটকির যে আবরণ সেটা উঠে যাবে। তারপরে আমরা টমেটো নিলাম, আলু কেটে নিলাম, বেগুন কেটে নিলাম। এখন আমরা শুটকিটা ভালো করে ওয়াশ করে রাখবো। তারপরে এই বেগুন থালিতে নিয়ে নেব, শুটকিটা দিয়ে দেবো থালিতে, বড় একটা থালিতে, যেহেতু এখানে অনেকজনের খাবার, ষাট সত্তর জনের রান্না। তো সবগুলো শুটকি এবং বেগুন একটা থালিতে নিয়ে নিলাম। পাশাপাশি আমরা একটা গ্রেভি করব। গ্রেভিটা করে গ্রেভিতে আলু কষাইয়ে নেব। এখন আমরা একটা গ্রেভি করব এই শুটকি কারির জন্য। আদা রসুন পেঁয়াজ শুরু করতেছি। একটু করে পেঁয়াজ দিলাম তেলের ভিতরে, আদা রসুন দিচ্ছি, একটু করে পানি দিলাম। পানি দেওয়ার পরে হলুদ মরিচগুলো দেব, তাহলে হলুদ মরিচের কালার ভালো থাকবে, কারণ পানি না দিলে হলুদ মরিচ পুড়ে যাবে তেলের কারণে। মরিচ পাউডার দিচ্ছি, একটু জিরা পাউডার, ধনিয়া পাউডার দিয়ে দেব পরিমাণ মতো, লবণ, জিরা পাউডার, ধনিয়া পাউডার এগুলো দিয়ে দেব। এখন আমার ওই গ্রেভিটা রেডি, যে এই গ্রেভির ভিতরে আমরা আলু দিয়ে দেব। লবণটা পরিমাণ মতো থাকবে, স্বাদ মতো। এখন আলুগুলো আমি এই গ্রেভির ভিতরে দিয়ে দিলাম, সবগুলো আলু দিয়ে দেব। আলুটা যখন ফিফটি ফিফটি হয়ে যাবে, ফিফটি পার্সেন্ট হয়ে গেলে তখন এই আলু গ্রেভিটা বেগুন শুটকির ভিতরে দিয়ে দেব। এইখানে দিয়ে দেব এখন শুটকি বেগুন আলু কারি কক্সবাজার স্টাইলে। এখন আমি বড় থালিতে শুটকি বেগুনটা প্রায় রান্নার প্রসেসিং চলতেছে, হচ্ছে। এখন আমি ডেকে রাখবো কিছুক্ষণ, প্রায় পনেরো বিশ মিনিট ডেকে রাখলাম। হয়ে গেল আমার শুটকি বেগুন আলু কারি। খুব সুস্বাদু একটা খাবার, কক্সবাজারের খুব ফেভারিট একটা খাবার। Thank you সবাইকে। সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফলো দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।